হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sumaiya Islam from AME Garments. কেমন আছেন সবাই? আজকে কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিয়ে চলে এসেছি। আর আমার পরা ড্রেসটা দেখে বুঝতেই পারতেছেন যে আজকে কোটসের আইটেম দেখাবো। এইটার মধ্যে টোটাল পাবেন ছয়টা কালার। ম্যাটেরিয়ালটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা হচ্ছে ঈদ কালেকশন খুঁজতেছেন তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটি। যারা হচ্ছে হোলসেল নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, সারা বাংলাদেশ থেকে কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট হোলসেল নিতে পারবেন। সো এখন আমি হচ্ছে এটা ডিটেলে চলে যাব। এটার কালারটা খুব সুন্দর একটা কালার, নুড পিঙ্ক কালারের মধ্যে। যারা যারা হচ্ছে এই কালারটা পছন্দ করেন জাস্ট অর্ডার করে দিবেন স্ক্রিনশট নিয়ে। এটার মধ্যে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা পাচ্ছেন দুই পাশেই, দুই পাশে হচ্ছে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, টোটালি হ্যান্ড ওয়ার্ক করা এগুলো। আর হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা জাফরান ম্যাটেরিয়াল, প্রিমিয়াম কোয়ালিটির জাফরান ম্যাটেরিয়ালের মধ্যে। প্যান্টগুলো কিন্তু সব হচ্ছে প্যান্ট কাট থাকছে বরাবরের মতো। সাইজটা পাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, অনেকগুলো সাইজ পাচ্ছেন এটার মধ্যে। প্যান্টগুলোর হচ্ছে কোমরে ইলাস্টিক পাবেন, এটার হচ্ছে কলি পাচ্ছেন, দেন পায়ের পোর্শনে দিয়ে কিন্তু হচ্ছে আপনারা প্যান্ট কাট সিস্টেমের একটা শেপ পাচ্ছেন, খুবই সুন্দর। ম্যাটেরিয়ালটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়াল। এখন হচ্ছে আমি জাস্ট ছয়টা কালার দেখিয়ে দিব আর তার সাথে হচ্ছে প্রাইসটা বলে দিব। এখন দেখাচ্ছি খুবই কিউট একটা কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা আপনারা পাচ্ছেন। এটা আমাদের রিটেল প্রাইস। যারা হোলসেল দিবেন হোলসেলের জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন অথবা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আপনারা হোলসেল রিটেল দুইভাবেই পারচেস করতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। যারা হচ্ছে আমাদের আউটলেটে চলে আসতে চাচ্ছেন, চলে আসেন ঢাকার এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের ফোর্থ ফ্লোরে, শপ নাম্বার ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। এটা কিন্তু খুবই সুন্দর একটা ক্রিমি কালার, খুবই কিউট একটা কালার। সো প্রত্যেকটা কালার হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির, ম্যাটেরিয়ালটাও হচ্ছে একদম প্রিমিয়াম পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। আর হচ্ছে যারা যেই সাইজটা নেবেন সেটা তো অবশ্যই আমাদেরকে বলে দিতে হবে যে কোন সাইজে চাচ্ছেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, ডিপ অলিভ কালার। এটা প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে আমাদের খুব সুন্দর আসছে এই ড্রেসগুলোর মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি এবার ডেলিভারি চার্জটা বলে দিব। ঢাকার মধ্যে যারা নেবেন রিটেল তারা হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ নিতে পারবেন, আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নেবেন তারা নেবেন একশো পঞ্চাশ টাকা করে। সো এটা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ। অবশ্যই অর্ডার কনফার্মের জন্য হচ্ছে স্ক্রিনশট করে দিবেন। আর আমি বারবার বলে দিচ্ছি, যারা হচ্ছে ক্ষুদ্র পরিসরে বিজনেস করতে চাচ্ছেন বা ঈদ কালেকশনগুলো নিতে চাচ্ছেন, আমাদের হোলসেল যারা আছেন তারা হচ্ছে ঝটপট করে আমাদের অ্যামি গার্মেন্টসের আউটলেটে চলে আসেন, অথবা হচ্ছে আপনারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
না, এটা ভালোই লাগছে, এটা দেখতে পারেন। কোনটা আছে যেটা লাইট হ্যাঁ, এটা কোট সিস্টেম দেখেন। হুম, দেখেন দেখেন এই কালারটা ভালো লাগছে না ওই যে সি গ্রিনটা, এটা শরীরে আচ্ছা ভাইয়া।
প্রত্যেকটা মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, প্রত্যেকটা কালার খুবই জোস কালার, খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে এগুলোর মধ্যে।
ছয়টা কালার।
আর এই কাজগুলো কিন্তু একদম হাতে করা হয়েছে।
এই যে কালার দেওয়া যাবে ছটা, সাইজ কি?
তো এই হচ্ছে আমাদের লাস্ট কালার।
এই যে কালারগুলো দেখেন,
প্রত্যেকটা কালার এত মাশাআল্লাহ জোস যে আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে প্রত্যেকটা কালার।
এই যে দেখেন কারচুপি কাজের ভিতরে,
আরও নতুন নতুন কালেকশন পেতে কিন্তু হচ্ছে আমাদের পেজ ভিজিট করতে হবে অথবা আমাদের আউটলেটে চলে আসতে হবে।
সাথে সেম কাপড়ের প্যান্ট হবে, জাফরান সিল্ক, খুব ভালো একটা কাপড়।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।